বিশ বিশ এই বছরটি আমাদের কারোরই ভালো যায়নি। বছর শুরুতেই কোভিড নাইন্টিনের খবর আমরা জানতে পেরেছি, আপনজন আমরা হারিয়েছি, বিশিষ্ট নাগরিক আমরা হারিয়েছি। এই কোভিড নাইন্টিনের পরিস্থিতির প্রেক্ষিতে লকডাউন ছিল, ব্যবসা মন্দ গেছে, ঝড়, তুফান, টর্নেডো, ভূমিকম্প, এই সমস্ত খবরাখবর আমাদের সত্যি কঠিন একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে ঠেলে দিয়েছিল। আজকে বছরের শেষ দিন, মঙ্গলময়ী মায়ের কাছে, ঈশ্বরের কাছে এতটুকুই প্রার্থনা করব, কাল থেকে যে বছরটি শুরু হতে যাচ্ছে দু হাজার একুশ, বিগত দিনের সমস্ত দুঃখ কষ্ট গ্লানি মুছে দিয়ে ভালো বার্তা বয়ে আনুক, সকলকে সুখী রাখুক, সবাই যেন ভালো থাকে, সমস্ত বিভেদ ভুলে গিয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন আগামী দিন পথ চলা চলতে পারি, সুস্থ রাখুক এবং এই কোভিডের এই মহামারী থেকে আমাদেরকে যেন রেহাই দেন, পৃথিবী যেন তার হারানো গতিকে ফিরে পায়, সবাই যেন স্বাচ্ছন্দ্যে আমরা চলাফেরা করতে পারি। মঙ্গলময়ী মায়ের কাছে আমার এই প্রার্থনা থাকবে। সকলকে ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। Wish you all a very very happy new year. God bless all of you. সকলকে আমার নমস্কার।